মানে একটু দূর থেকে দেখো এটাকে কেমন দেখা যাচ্ছে,
মোটা।
মোটা দেখা যাচ্ছে এবং কি বাঁকা দেখা যাচ্ছে না?
হুম।
কলমটাকে দেখা যাচ্ছে খাটো, মোটা এবং বাঁকা দেখা যাচ্ছে।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে পদার্থবিজ্ঞান থেকে আলোর প্রতিসরণের বাস্তব প্রমাণ, এখান থেকে আলোর প্রতিসরণ আমরা মানে বাস্তব ক্ষেত্রে যে প্রমাণ পাই, হ্যাঁ, এটা আমরা আজকে পরীক্ষার মাধ্যমে দেখব। দুটি পরীক্ষার মাধ্যমে আলোর প্রতিসরণের বাস্তব প্রমাণ আমরা দেখব। তো দেরি না করে চলো আগে কিছু বোর্ডে বুঝাই দিই, তারপর আমরা পরীক্ষার মাধ্যমে দেখব। তাহলে আমরা আলোর প্রতিসরণের ক্ষেত্রে আমরা জানি যে আলো কি হয়, যখন এক স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে পড়ে, মানে লম্বভাবে আপতিত না হয় তির্যকভাবে আপতিত হয়, তখন এর গতিপথের পরিবর্তন হয়। তো এই পরীক্ষাটাই আমরা দেখব। তাহলে আমরা যে পরীক্ষাগুলো করব, যে আমরা জানি যে একটা গ্লাস, যদি একটা গ্লাসের মধ্যে ধরো এটা একটা গ্লাস, এই গ্লাসের মধ্যে আমরা একটা প্রথমে কি করব, একটা কয়েন নিব, এই নিচের দিকে একটা একটা কয়েন নিব এবং এর মধ্যে কি করব, পানি দিব। গ্লাসের মধ্যে গ্লাসের মধ্যে কি করব, এর নিব। নেওয়ার পরে আমরা এই কয়েনটাকে পর্যবেক্ষণ করব। কোথায়, এটা কি লম্বাভাবে করব না, এটা আমরা এমন এক জায়গা থেকে পর্যবেক্ষণ করব। এখানে আমার মনে করো চোখ এখানে থাকবে, হ্যাঁ, তো এই প্রথমে আমি কি করব, এই চোখ তির্যকভাবে আমি এখান থেকে প্রথমে কয়েনটাকে দেখব যে দেখা যাচ্ছে কিনা, হ্যাঁ, তারপরে পানি দেব। পানি দেওয়ার পরে তখন আমি দেখব যে আসলে দেখা যাচ্ছে কিনা। যখন পানি দিয়ে ভর্তি হবে অটোমেটিক তখন আমি কয়েনটাকে দেখতে পাবো। কিভাবে, কেন দেখতে পাবো? এই যে বস্তু থেকে আলো প্রথমে কি করবে, এই বস্তু থেকে আলো প্রতিসরিত হবে, হ্যাঁ, এবং আমাদের চোখ, এই চোখ থেকে আলো যখন এখানে আমরা বস্তুর দিকে থেকে আলো প্রতিসরিত হবে, তখন আমরা আসলে এখান থেকে এই বস্তুটাকে কোথায় দেখব, এই যেহেতু হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমের দিকে দেখব, সেহেতু কি হবে, এটাকে একটু যদিও নিচে থাকে কিন্তু এটাকে একটু উপরের দিকে মনে হবে। তখন আমরা উপরের দিকে মনে হওয়ার কারণে আমরা আসলে কি করতে পারবো, এই চোখ দিয়ে এখানে দেখতে পারবো। মানে হচ্ছে কি, প্রথমে আমরা গ্লাসটিতে একটা কয়েন নিব এবং চোখ দিয়ে দেখব দূর থেকে যে দেখা যাচ্ছে কিনা। যখন দেখা না যায় ওই অবস্থায় গ্লাসটিতে নেব, নেওয়ার পরে আমরা দেখব অটোমেটিক কয়েনটা দেখা যাচ্ছে। এর মেইন কারণ হচ্ছে আলোর প্রতিসরণ। তাছাড়া আমরা আরেকটা পরীক্ষা দেখব যে একটা গ্লাসের মধ্যে একটা গ্লাসের মধ্যে প্রথমে কি করব, কিছু পানি নিব। এই গ্লাসের মধ্যে চার ভাগের তিন ভাগ পানি নিয়ে গ্লাসটিকে প্রথমে ভর্তি করব। এরপরে এখানে আমরা একটা পেন্সিল বা একটা কলম বা যে কোনো একটা বস্তু দিয়ে দিব।
দিয়ে দেওয়ার পরে এটাকে দেখা যাবে কি, এটাকে একটু খাটো দেখা যাবে এবং এটাকে একটু মোটা দেখা যাবে। তখন এটাকে একটু খাটো অথবা একটু মোটা ধরনের দেখা যাবে। তো এটা মোটা বা বাঁকা এবং এটাকে একটু একটু বাঁকা ধরনের দেখা যাবে। তো এর মেইন কারণ হচ্ছে কি আলোর প্রতিসরণ। তো চলো আমরা এখন পরীক্ষার মাধ্যমে বিষয়টা দেখি। তো ভিউয়ার্স দেখো, আমি আলোর প্রতিসরণের পরীক্ষা দুটো করার জন্য কিছু গ্লাস নিয়েছি। হ্যাঁ, গ্লাস নিয়েছি, একটা কয়েন নিয়েছি, হ্যাঁ, এবং এখানে একটা কলম নিয়েছি। তো এর মাধ্যমে আমরা এখন আলোর প্রতিসরণের বাস্তব প্রমাণ দেখব এবং এই পরীক্ষাটিতে আমাকে সহায়তা করবে তামিম, আব্দুর রহমান তামিম। তো তামিম, তুমি কিন্তু সঠিক সত্যি করে বলবে, যা দেখবে তাই বলবে, ঠিক আছে? তো প্রথমে আমি পেন্সিল দিয়ে পরীক্ষা করি। তো একটা গ্লাসে দেখো, এই যে গ্লাসের মধ্যে মানে চার ভাগে তিন ভাগ অংশ আমি পানি নিলাম। নেওয়ার পরে এখন এই গ্লাসটাকে এখানে রাখলাম এবং এখানে এই কলমটাকে কাত করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই তামিম দেখবে যে কলমটা কেমন দেখা যাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ তামিম, তুমি একটু তির্যকভাবে মানে একটু দূর থেকে দেখো এটাকে কেমন দেখা যাচ্ছে।
মোটা।
মোটা দেখা যাচ্ছে এবং কি বাঁকা দেখা যাচ্ছে না?
হুম।
কলমটাকে দেখা যাচ্ছে খাটো, মোটা এবং বাঁকা দেখা যাচ্ছে। কারণ আমরা যখন একটু তির্যকভাবে এই কলমটাকে দেখতেছি তখন এই কলমটাকে দেখা যাচ্ছে কি খাটো, মোটা এবং বাঁকা দেখা যাচ্ছে। হ্যাঁ, তো তামিম দেখো, আমি দিক থেকে দেখি। তো এই যে দেখো একটা খালি বাটি, এই বাটির নিচে আমি একটা কয়েন রাখবো।
তো হ্যাঁ ভিউয়ার্স দেখো, এই যে কলমটাকে কি দেখা যাচ্ছে, খাটো দেখা যাচ্ছে, মোটা এবং বাঁকা দেখা যাচ্ছে।
তো বাটির এই যে ঠিক মাঝখানে একটা কয়েন রাখতেছি এবং তামিম তুমি একটা প্রমাণ পেলাম।
তো এখান থেকে আমরা আলোর প্রতিসরণ, একটা কয়েনটা দেখা যাচ্ছে কিনা এখান থেকে দেখতে পাচ্ছ?
তো আমরা এখন দ্বিতীয় পরীক্ষাতে যাব। তো এই যে দেখো একটা খালি বাটি, এই বাটির নিচে আমি একটা কয়েন রাখবো।
সত্যি করে বলবা। হ্যাঁ, এখান থেকে দেখা যাচ্ছে?
তো বাটির
হ্যাঁ।
আর একটু পিছাও, দেখা যাচ্ছে?
এই যে ঠিক মাঝখানে একটা কয়েন রাখতেছি
না।
যাচ্ছে না। এখন দেখবা ম্যাজিকের মাধ্যমে দেখা যাচ্ছে কিনা এখান থেকে দেখতে পাচ্ছ?
এবং তামিম তুমি দেখো তো কয়েনটা তুমি এই কয়েনটাকে অটোমেটিক দেখতে পাবে, ঠিক আছে?
না।
সত্যি করে বলবা।
তো আমরা কয়েন নিয়ে নিলাম বাটিতে।
হ্যাঁ, এখান থেকে দেখা যাচ্ছে?
এখন এখানে আমরা আস্তে আস্তে কি করব, পানি দিব।
আর একটু পিছাও, দেখা যাচ্ছে? যাচ্ছে না। এখন দেখবা ম্যাজিকের মাধ্যমে তুমি এই কয়েনটাকে অটোমেটিক দেখতে পাবে, ঠিক আছে?
এই বাটিতে আস্তে আস্তে এখানে পানি দিব, তারপরে দেখা যাক সে কয়েনটা অটোমেটিক দেখতে পায় কিনা।
তো আমরা কয়েন নিয়ে নিলাম বাটিতে, এখন এখানে আমরা আস্তে আস্তে কি করব, পানি দিব।
তুমি যখন দেখতে পাও তখন তুমি বলবে, ঠিক আছে, যে তুমি কয়েনটাকে কি দেখতে পাচ্ছ নাকি। এই বাটিতে আস্তে আস্তে এখানে পানি দিব, তারপরে দেখা যাক সে কয়েনটা অটোমেটিক দেখতে পায় কিনা।
আমরা পানি দিতে থাকি আস্তে আস্তে, এবং সে দেখতে থাকুক যে সে দেখতে পাচ্ছে কিনা।
তুমি যখন দেখতে পাও তখন তুমি বলবে, ঠিক আছে, যে তুমি কয়েনটাকে কি দেখতে পাচ্ছ নাকি, তুমি ওইখান থেকে দেখতে পাও কিনা।
সোজা হয়ে থাকবা, কোনো নড়াচড়া করার দরকার নাই।
তো আমরা পানি দিতে থাকি আস্তে আস্তে এবং সে দেখতে থাকুক যে সে দেখতে পাচ্ছে কিনা।
দেখা যাচ্ছে? হ্যাঁ, কোন দিকে তাকিয়ে বলতেছো?
জি।
হ্যাঁ, সোজা হয়ে থাকবা, কোনো নড়াচড়া করার দরকার নাই,
দেখা যাচ্ছে না নাই সেটা বলো।
না।
যাচ্ছে না।
তুমি ওইখান থেকে দেখতে পাও কিনা।
যখন দেখা যাবে তখন বলবো।
দেখা যাচ্ছে?
জি।
হ্যাঁ, দেখা গেলে
জি।
কোন দিকে তাকিয়ে বলতেছো?
তখন বলবা যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না নাই সেটা বলো।
না।
যাচ্ছে না, যখন দেখা যাবে তখন বলবা। দেখতে পাচ্ছ?
জি।
হ্যাঁ, দেখা যাচ্ছে?
জি। জি।
তো আগে তুমি দেখতে পাও না, এখন দেখতে পাচ্ছ নাকি?
দেখা গেলে তখন বলবা যে দেখা যাচ্ছে না।
জি।
ঠিক আছে, তাহলে দেখো এই যে কয়েনটা আগে সে দেখতে পায় নাই, কিন্তু পরে
দেখতে পাচ্ছ?
জি।
সে অটোমেটিক এই পানি দেওয়ার পরে দেখতে পাচ্ছে।
হ্যাঁ, দেখা যাচ্ছে?
তাহলে তো আগে তুমি দেখতে পাও না, এখন দেখতে পাচ্ছ নাকি?
হ্যাঁ, এখানে আমরা দেখি কয়েনটাকে এখন দেখা যাচ্ছে।
জি।
ঠিক আছে, তাহলে দেখো এই যে কয়েনটা আগে সে দেখতে পায় নাই, কিন্তু পরে সে অটোমেটিক এই পানি দেওয়ার পরে দেখতে পাচ্ছে।
তো এই এর মাধ্যমে আমরা আলোর প্রতিসরণের বাস্তব প্রমাণ বুঝতে পারলাম। তো ক্লাসটিতে সবাই সংযুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
তাহলে হ্যাঁ, এখানে আমরা দেখি কয়েনটাকে এখন দেখা যাচ্ছে। তো এই এর মাধ্যমে আমরা আলোর প্রতিসরণের বাস্তব প্রমাণ বুঝতে পারলাম। তো ক্লাসটিতে সবাই সংযুক্ত থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।